দেশ, বিদেশ ও রাজ্য রাজনীতির প্রতিদিনের সেরা বাছাই করা ৩০টি গুরুত্বপূর্ণ খবর দেখতে আমাদের পাশে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসুন, প্রথমেই দেখে নিন আজকের খবরের হেডলাইন।
"मेरा बेटा कोई गलत काम नहीं करेगा", বলেছিলেন মা। কেরিয়ারের শেষ পর্যন্ত বিতর্ক পিছু ছাড়ল না রাজীব কুমারের। প্রস্তুত থাকুন, ইরান নিয়ে অশনি সংকেত দেখছে নয়াদিল্লি। সাত সকালেই বের করতে পারে আটক ভারতীয়দের। গ্র্যাজুয়েট দেবলীনার পাইলট স্বামীর লেখাপড়া কতদূর জানেন? টিম ইন্ডিয়া ওডিআই দলে ষষ্ঠ বোলারের অভাব, অক্ষরকে নিয়ে প্রশ্ন তুলে দিলেন শ্রীকান্ত। T20 World Cup, Team India, চোটে নিয়ে সংশয়, টি20 ওয়ার্ল্ড কাপ থেকে ছিটকে গেলেন অলরাউন্ডার। প্রসেনজিৎ দেবশ্রী আর প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটি কবে ফিরবে? হাইকোর্ট ইম্পোজেস ফাইন, এইভাবে ঘুড়ি ওড়ালেই পড়বে ২৫,০০০ টাকা জরিমানা, নির্দেশ হাইকোর্টের। বাংলাদেশ ক্রিকেট, বিপিএল বয়কটের হুমকি, বাংলাদেশ ক্রিকেটে চরম সংকট। ইলন মাস্ক অন রিটায়ারমেন্ট, অবসর জীবন নিয়ে চিন্তা করতে মানা করলেন ইলন মাস্ক, পিছনে এক ভয়াবহ কারণ। বাজেট 2026, বাজেটে নতুন কিছুর আশা দেশের আবাসন শিল্পের, কমবে কর, কি বলছেন বিশেষজ্ঞরা? জয়েন্ট এন্ট্রেন্স এক্সামিনেশন, নেতাজির জন্মদিনে জয়েন্টের পরীক্ষা, ডেট পিছিয়ে এনটিএ বলল সরস্বতী পুজোর কথা। নবান্ন, কমিশনের নির্দেশ, ঘরোয়া এলাকায় দীর্ঘদিন ধরে থাকা পুলিশ আধিকারিকদের বদলির নির্দেশ নবান্নের। বেঙ্গল ওয়েদার আপডেট, শীত বা বৃষ্টি কিছুই নয়, এবার একটা অন্য আপডেট দিল হাওয়া অফিস, শুক্রবার থেকেই ঘুরবে খেলা। হাইকোর্ট, স্মার্টফোনই ছেড়ে দিলেন ইডির আইনজীবী ধীরাজ ত্রিবেদী, শেষমেশ এত ছোট ফোন কিনলেন কেন? জেইই এক্সাম, নেতাজির জন্মদিনে পরীক্ষার ডেট, ফের কেন্দ্র রাজ্য সংঘাত। অভিষেক ব্যানার্জি, আমার জীবনের প্রথম দেখা ছবি গুরুদক্ষিণা, বললেন অভিষেক, জড়িয়ে ধরলেন রঞ্জিত মল্লিক। ক্যালকাটা হাইকোর্ট, তল্লাশির সময় তো ছিলেন না, তৃণমূল সাংসদকেই প্রশ্ন ছুড়ল ইডি। কলকাতা, এই প্রসঙ্গে আইনজীবী কল্যাণ।
কলকাতার বাবুঘাটের রানী রাসমণির চোখের জল, কে এই বাবু? ক্যালকাটা হাইকোর্ট, ইডি কোনো নথি বাজেয়াপ্ত করেনি, কোর্টে তৃণমূলের যুক্তি ওড়াল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। Special intensive revision form 7 নিয়ে এত বচসা, ভোটার তালিকা সংশোধনে গুরুত্বপূর্ণ কেন? ইডির বিরুদ্ধে এফআইআরে স্থগিতাদেশ, মমতা নিয়ে আসা জিনিসগুলো সংরক্ষণের নির্দেশ দিল্লি। অমৃত ভারত এক্সপ্রেস, বাংলার পরিব্রাজী শ্রমিকদের জন্য সুখবর, চালু হচ্ছে অমৃত ভারত, জানুন রুট ও ভাড়া। Prime Minister writes on Kashi Sangamam, ভারতের ঐক্যের ছবি তুলে ধরে কাশী তামিল সাঙ্গামাম, Modi. Supreme Court on I-PAC, 20 কোটির হিসেব নিতেই গিয়েছিল ইডি, জোর করে ঢুকে পড়েন মুখ্যমন্ত্রী, ED. Prime Minister Narendra Modi মকর সংক্রান্তিতে ধারা ধরে রাখলেন ধারা, নিজের বাসভবনে গরুদের খাওয়ালেন প্রধানমন্ত্রী। ইন্ডিয়ান ক্যাপিটাল ডোম, কলকাতার আকাশে তৈরি হবে অদৃশ্য।
কমিশনের নির্দেশ, ঘরোয়া এলাকায় দীর্ঘদিন ধরে থাকা পুলিশ আধিকারিকদের বদলির নির্দেশ নবান্নের। এই নির্দেশিকা তাঁদের জন্য যারা হোম ডিস্ট্রিক্ট বা একই পদে রয়েছেন তাদের জন্য প্রযোজ্য হবে। ইতিমধ্যে এই নির্দেশিকা সমস্ত উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের দিয়ে দেওয়া হল। নির্বাচন কমিশনের 2023 সালের 21শে ডিসেম্বর এবং 2008 সালের 23শে ডিসেম্বরের নির্দেশিকা অনুসারে নির্দিষ্ট মানদণ্ডে পড়া সাব ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ আধিকারিকদের বদলি করতে হবে। দক্ষিণবঙ্গের এডিজি ও আইজিপি নিজের দায়িত্বের পাশাপাশি বিধাননগর, ব্যারাকপুর ও হাওড়া পুলিশ কমিশনারেটের বিষয়টি দেখবেন। ওয়েস্টার্ন জোনের এডিজি ও আইজিপি নিজের এলাকা ছাড়াও আসানসোল, দুর্গাপুর ও চন্দননগর পুলিশ কমিশনারেটের দায়িত্বে থাকবেন। উত্তরবঙ্গ অঞ্চলের আইজিপি নিজের এলাকার পাশাপাশি শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের বিষয়টি দেখবেন। নির্দেশিকায় আরও বলা হয়েছে, নির্বাচন কমিশনের নির্দেশাবলী অক্ষরে অক্ষরে পালন করতে হবে। কোনো ধরনের ব্যাখ্যা বা স্পষ্টতার প্রয়োজন হলে দেরি না করে এডিজি ও আইজিপি লিগ্যাল পশ্চিমবঙ্গ অথবা এডিজি ও আইজিপি ল অ্যান্ড অর্ডারের সঙ্গে যোগাযোগ করতে হবে। সব বদলির নির্দেশ জারি হওয়ার পর 24শে জানুয়ারি 2000
এর মধ্যে গৃহীত পদক্ষেপের রিপোর্ট পুলিশ ডিরেক্টরেট এবং সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জমা দিতে বলা হয়েছে।
আগামীকাল সকাল ৮টার মধ্যেই ভারতীয় পড়ুয়াদের প্রস্তুত থাকতে বলা হয়েছে, সঙ্গে যাবতীয় নথিপত্র রাখতে বলেছে। সরকারি সূত্রে জানা গিয়েছে, প্রথম পর্যায়ে কাদের ভারতের ফেরানো হবে সেই নিয়ে তালিকা তৈরি হচ্ছে, তারপরেই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এছাড়াও ইরানের সরকারের থেকেও অনুমতি নেওয়া বাকি রয়েছে। ইরান জুড়ে জারি হয়েছে হাই অ্যালার্ট। মুখিয়ে রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কোনো মতেই প্রতিবাদ না থামানোর বার্তা দিয়েছেন তিনি। সাফ বলেছেন, ইরানের বিক্ষোভকারীদের পাশে দাঁড়াবে মার্কিন যুক্তরাষ্ট্র। শুধু একটাই শর্ত, উপড়ে ফেলতে আয়াতোল্লা আলী খামেনেইয়ের সরকারকে। এই আবহে অশনি সংকেত দেখছে নয়াদিল্লি। ইরানের অস্থিরতার জেরে বহুস্তরীয় বিপদের সামনে দাঁড়িয়ে রয়েছে ভারত। বিভিন্ন সর্বভারতীয় সংবাদমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী আগামীকাল শনিবার থেকেই ইরানে স্থিত ভারতীয়দের উদ্ধারের কাজে লেগে পড়বে নয়াদিল্লি। সিএনএন নিউজ 18 তাদের একটি প্রতিবেদনে উল্লেখ করেছে, সম্ভবত আগামীকালই ইরানে আটকে থাকা ভারতীয়দের আকাশপথে উড়িয়ে নিয়ে আসা হবে। এই মর্মে সেখানে আটকে থাকা পড়ুয়াদের বাবা মায়েরা সিএনএন নিউজ 18কে জানিয়েছে, প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আগামীকাল সকাল ৮টার মধ্যেই ভারতীয় পড়ুয়াদের প্রস্তুত থাকতে বলা হয়েছে, সঙ্গে যাবতীয় নথিপত্র রাখতে বলেছে। সরকারি সূত্রে জানা গিয়েছে, প্রথম পর্যায়ে কাদের ভারতের ফেরানো হবে সেই নিয়ে তালিকা তৈরি হচ্ছে, তারপরেই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এছাড়াও ইরানের সরকারের থেকেও অনুমতি নেওয়া বাকি রয়েছে।